হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকের ব্লগটা বাজি কেনা নিয়ে আর কি, বাজির কীরকম কী দাম টাম নিয়ে এইসব নিয়ে বলবো। কিন্তু আগে সবার আগে বলে দিই, এই বাজিটা আমি কিনতে যাইনি, আমার সময় হয়নি। খুব সকালবেলা ভাই আর আমার হাজব্যান্ড বেরিয়ে গিয়েছিল বাজিটা কেনার জন্য, সেই জন্য আর কি আমার ভাই ভিডিওটা করেছে। আর ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আর কি ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ক্যামেরা করতেই দিচ্ছিল না। ওখানে ভিতরে ঢোকাকালীনই সব ক্যামেরা বন্ধ করে দিতে বলছিল। কিন্তু এখন করোনা সিজন, বাজি ফাটানো যেহেতু বন্ধ আছে, এরকম কোনো কারণে হবে হয়তো, সেই জন্য আর কি ক্যামেরা দিয়ে কোনো ভিডিও ভিডিও তোলাই যা আর কি হয়নি, মানে দেয়নি আর কি তুলতে। সেই জন্য আমরা যেটুকুনি করতে পেরেছি সেইটুকুনি রাস্তাটুকুনি ভিডিও করেছি। এটা হারাল থেকে আমরা বাজিটা কিনেছি। আর হারালে আর কি সব জায়গা থেকেই বাজি কিনতে আসে, কারণ হারালের দামটা অনেকটাই কম থাকে বাজির, সেই জন্য আর কি দূর দূর থেকেও বাজি কিনতে আসে হারালে। আমরা আমাদের বাড়ি মল্লিকপুর, মল্লিকপুর থেকে হারালের রাস্তাটুকুনি আর কি এইটুকুনি ভিডিওটুকুনি করা হয়েছে। আর তারপরে আমি যে বাজিগুলো কিনেছি সেই বাজিগুলোর দাম বলে দেবো, ওতে একটা আন্দাজ এসে যাবে তোমাদের যে কীরকম দাম নিতে পারে। বাজিগুলো মোটামুটি যেগুলো কিনেছি, খুবই কম বাজি কিনেছি এবছর, সেরকম বাজি কেনা হয়নি, তাও আমি সেগুলোর দাম বলে দেবো কীরকম কী দাম আছে না আছে, সেই জন্য।
হ্যাঁ, ওটা কবে
প্লিজ বন্ধুরা, যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার নতুন নতুন ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। আমি অনেক নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, সেই জন্য আমাকে কমেন্ট করো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আমি আমার যথাযথ মানে সাধ্য মতো তোমাদের দেখাবার চেষ্টা করব। আর এবারে এবারে দেখিয়ে দিই বাজিগুলো কীরকম কী দাম নিল না নিল। ওরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছে। আর এই লম্বাটা আছে আশি টাকা, মানে এই লম্বা যে এক শটের, মানে একটা লম্বা।
একটা শর্টের সেল।
আর এটা পনেরো শটের সেল আছে, এটাও একশো টাকা, এটাও একশো টাকা, এটাও পনেরো শটের।
এটা একশো টাকা।
আর লম্বাটা আছে একটা শটের, ওর দাম নিয়েছে আশি টাকা।
হুম,
এবারে আসছে বড় রকেট, বড় রকেটের দাম নিয়েছে পনেরো টাকা বান্ডিল, এক একটা বান্ডিল পনেরো টাকা করে।
পনেরো টাকা বান্ডিল।
আর এই সরুটা হচ্ছে বারো টাকা করে, এই সরুগুলো নিয়েছে বারো টাকা করে।
দশ পিস টাকা, বারো টাকা,
আর চকলেট বোম একশো টাকা করে চকলেট বোম নিয়েছে।
একশো টাকা, এইট এম এল
আর এটা পঁয়ত্রিশ টাকা, রং মশলা পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ, কুড়ি টাকা পিস টুপি।
কুড়ি টাকা পিস, এক একটা তুপড়ি কুড়ি টাকা পিস।
এইগুলো চটপটি দশ টাকা প্যাকেট,
এগুলো চটপটি দশ টাকা প্যাকেট। আর এটা হচ্ছে দোদমা পনেরো টাকা করে, এক একটা পিস পনেরো টাকা করে।
এইগুলো পনেরো টাকা করে প্যাকেট। এগুলো পঁচিশ টাকা প্যাকেট,
এগুলো পঁচিশ টাকা করে প্যাকেট, এক একটা চরকা পঁচিশ টাকা করে প্যাকেট। তুপড়ি আট টাকা করে পিস, তুপড়িগুলোর আট টাকা করে পিস।
আট টাকা পিস,
এটা হচ্ছে জেনারেটর বাজি, চল্লিশ টাকা প্যাকেট, তিনটে থাকে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ফুল পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা প্যাকেট, ফুলঝুরি প্যাকেট নিয়েছে পঞ্চাশ টাকা।
এগুলো এই মোটামুটি এই বাজি কেনা হয়েছে, বেশি বাজি কেনা হয়নি এবছর। হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে বাজি কেনা, টুকিটাকি বাজি কেনা হয়েছে। পরের বছর থেকে যদি ক্যামেরা করতে দেয়, ভিডিও যদি করতে দেয়, আরও আরও অনেক ভিডিও করবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। বাই বাই বন্ধু।